আসসালামু আলাইকুম। Today we are going to talk about a most significant topic of English grammar, noun. So আমরা জানি যে noun ইংরেজি গ্রামারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। সো আজকে আমরা নাউনকে এমনভাবে আলোচনা করব noun নিয়ে যে এই একটি ক্লাস করার পরে noun নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না এবং আর কোনো ক্লাস করতে হবে না। আমি এটা আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি ইনশাল্লাহ। সো আপনারা এই ক্লাসটি করার পরে আপনারা যে কোনো বই বা মাস্টার অথবা কম্পিটিটিভ ইংলিশ যে কোনো ধরনের গ্রামার বইয়ে noun পড়তে গেলে সেটা আপনার কাছে পানির মতো সহজ মনে হবে। সো আমি আর কথা না বাড়িয়ে আমি আমার টপিকে চলে আসি। আশা করছি আপনারা পনেরো থেকে বিশ মিনিট আমার সাথে থাকবেন। এই বিশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ noun আপনাদের কাছে পানির মতো সহজ হয়ে যাবে। So let start. So noun সাধারণত কোনো কিছুর নামকে noun বলা হয়, যেমন বাংলাদেশ, পেন, ও রিভার, ইমোশন। আমরা জানি বাংলাদেশ হচ্ছে আমাদের দেশের নাম, পেন কলম, রিভার নদী, ইমোশন মানে আবেগ। সো এইগুলো সবগুলাই হচ্ছে নাম, এক একটা নাম। সো আমরা যে কোনো ধরনের নামকে আমরা noun বলতে পারি, any kind of name it may be. So আমরা যে কোনো নামকে আমরা noun বলবো। কাইন্ডনেস হতে পারে, কাইন্ডনেস মানে দয়াশীলতা। তারপর পোভার্টি হতে পারে, পোভার্টি মানে মানে দারিদ্রতা, যে কোনো ধরনের নাম। সো এইবার আসি আমরা নাউনকে মূলত আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে কংক্রিট noun এবং আরেকটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. এবার আসা যাক কংক্রিট noun এবং অ্যাবস্ট্রাক্ট noun কি। সো কংক্রিট noun, যে নাউনকে আমরা ফিজিক্যালি ইউটিলাইজ করতে পারি তাকে মূলত কংক্রিট noun বলে। এদের শারীরিক আকৃতি আছে। ফিজিক্যালি ইউটিলাইজ বলতে যে নাউনকে আমরা দেখতে পারি, শুনতে পারি, অনুধাবন করতে পারি, ফিল করতে পারি, সেটাকে আমরা মূলত কংক্রিট noun বলি। আবার কংক্রিট নাউনকে আবার চার ভাগে বিভক্ত করা হয়েছে। সেগুলো হচ্ছে proper noun, common noun, collective noun, then হচ্ছে ম্যাটেরিয়াল noun. এবার আমরা কংক্রিট noun নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি মনে করছি যে এই কংক্রিট নাউনের বিস্তারিত আলোচনা শোনার পর আপনাদের কাছে নাউনের তিন ভাগ তিন ভাগের দুই ভাগই কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা আলোচনা করব হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun নিয়ে। So keep with us. So concrete নাউনের প্রথম পোর্শন হচ্ছে প্রপার noun. Proper noun কি? কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান ইত্যাদির নিজস্ব নামই হচ্ছে প্রপার noun.
যেমন রাফি একজন ব্যক্তির নাম, আমির, শামীম তিনজন ব্যক্তির নাম, মানে এক একজন ইন্ডিভিজুয়াল আর নিজস্ব ব্যক্তির নাম, তাদেরকে আমরা বলবো প্রপার নাউন। আর তারপর হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ হচ্ছে একটা দেশের, আমাদের আমরা জানি আমাদের দেশের নাম, আমাদের দেশের ইন্ডিভিজুয়াল পরিচয় হচ্ছে বাংলাদেশ। আর দেন ঢাকা, ঢাকা একটা স্থানের নাম, এটাও হবে, এটা হচ্ছে প্রপার নাউন। দেন পাকিস্তান একটা দেশের নাম, প্রপার নাউন। তারপর the Padma, the মেঘনা, এগুলো হচ্ছে একটা নদীর নাম। সো এগুলো হচ্ছে প্রপার নাউন। সো আমরা বলতে পারি যে কোনো বস্তু, ব্যক্তি বা স্থানের নির্দিষ্ট নামই হচ্ছে প্রপার নাউন। এখানে একটা ব্যতিক্রম হচ্ছে, কোনো নদীর নামের আগে আমরা অবশ্যই দা ব্যবহার করব। সো এটা হচ্ছে প্রপার নামে নাউনের একটা ব্যতিক্রম ব্যবহার। সো এখানে আবার নোটেবল যে প্রপার নাউনটি সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। সো প্রপার নাউন চিনার আরেকটা উপায় হচ্ছে, যখন আপনাদেরকে প্রশ্নে বলা হবে, একটি বাক্যে বলা হবে যে এখানে প্রপার নাউন কোনটা। সো আপনারা দেখবেন বাক্যের মাঝে যদি কোনো নাম যদি ক্যাপিটাল লেটার দ্বারা থাকে তাহলে সেটি অবশ্যই প্রপার নাউন হবে। সো আমি আবারও একটু এক্সপ্লেন করার চেষ্টা করি যে প্রপার নাউন কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নিজস্ব নামই হচ্ছে প্রপার নাউন। যেমন কোনো মানুষের নাম অথবা কোনো জায়গার নাম, কোনো স্থানের নাম অথবা কোনো বস্তুর নাম, এগুলোকে আমরা প্রপার নাউন হিসেবে অবশ্যই বিবেচিত করব। সো আমি আশা করছি যে আপনাদের কাছে প্রপার নাউন একদম ক্লিয়ার হয়ে গেছে। প্রপার নাউন নিয়ে আশা করছি আর কোনো সমস্যা হবে না। সো আপনারা যদি এখন কোনো বইয়ে যদি আপনারা প্রপার নাউন পড়তে চান, ইনশাল্লাহ আপনাদের আর কোনো সমস্যা বোধ হবে না এবং আপনাদের আর ক্লাসও করতে হবে না প্রপার নাউন নিয়ে। এইবার আসি আমরা কমন নাউনে। এটা নাউনের একটা one of the most important topic of noun, common noun. So যে সকল নাউন দ্বারা এক জাতীয় সকলকে বোঝায় তাদের কমন নাউন বলে। এখানে কি বলছে যে যে সকল নাউন দ্বারা এক জাতীয় সকলকে বোঝায় তাদেরকে কমন নাউন বলে। যেমন সোলজার, সোলজার what means? আমরা বলি যে সৈনিক অথবা সেনাবাহিনী, এটার ইংলিশ হচ্ছে হচ্ছে সোলজার। এখন সৈনিক তো অনেকগুলা সদস্যের সমন্বয়ে তো আমরা তাদেরকে আইডেন্টিফাই করি, সৈনিক হিসেবে আমরা ডাকি অথবা সোলজার হিসেবে বলি। সো তারপর হচ্ছে ম্যান, ম্যান হচ্ছে আমরা মানুষের যে আইডেন্টিটি, মানুষের পরিচয় আমরা ডাকি অথবা চিহ্নিত করি হচ্ছে ম্যান বলে। তারপর বয়, বয় হচ্ছে ছেলে, ছেলেদেরকে আমরা বলি বয়। টিচার, শিক্ষকদেরকে আমরা বলি টিচার। আর দেন হচ্ছে স্টুডেন্ট, ছাত্রদেরকে বলি স্টুডেন্ট। বুক, পেন, রিভার, নদী, tiger, capital, chair, robber. Robber মানে হচ্ছে ডাকাত। সো এখানে আমি আরেকবার এক্সপ্লেন করার চেষ্টা করি। এখানে বলা হচ্ছে যে সকল noun দ্বারা এক জাতীয় সকলকে বোঝায় তাদেরকে কমন noun বলে। সো ম্যান দ্বারা তো মূলত এখানে মানব জাতিকে বোঝানো হয়েছে, পার্টিকুলারলি হচ্ছে পুরুষ, পুরুষ জাতি। বয় দ্বারা ছেলেদেরকে বোঝানো হয়েছে এক জাতীয়, স্টুডেন্ট দ্বারা ছাত্রদেরকে বোঝানো হয়েছে, টিচার দ্বারা শিক্ষক শিক্ষকদেরকে বোঝানো হয়েছে, বুক দ্বারা বই বইকে বোঝানো হয়েছে, অনেকগুলো বইকে আমরা তো বুকেই বলবো। তারপর হচ্ছে পেন, যদি এখানে অনেকগুলো পেন থাকে, পেনকে তো আমরা অলওয়েজ পেন বলবো, পেনের তো আর স্পেসিফাইড নাম থাকবে না। রিভার, নদী, নদীর যদি কোনো নির্দিষ্ট নাম থাকে সেটা হচ্ছে হবে প্রপার noun। কিন্তু আসলে নদীকে তো আমরা নদী বলে আমরা আইডেন্টিফাই করব। সো then হচ্ছে টাইগার, টাইগার হচ্ছে বাঘ, একটা জাত, বাঘের বাঘ জাত, যেটা বাঘের জাত ওইটাকে আমরা টাইগার বলবো। ক্যাপিটাল হচ্ছে রাজধানী, এটাও one kind of combined of many things. Then হচ্ছে চেয়ার, রোবার, এগুলো সবগুলো হচ্ছে কমন noun। সো আশা করছি যদি আপনারা বুঝে থাকেন তাহলে আপনাদের কমন noun নিয়ে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং তারপর হচ্ছে এখানে নোটেবল হচ্ছে যে কোনো নাউনের সাথে দা প্লাস অ্যাডজেক্টিভ হলে সেটি প্লুরাল কমন noun হয়। যেমন এখানে পুর শব্দটি হচ্ছে আমরা জানি যে অ্যাডজেক্টিভ, কিন্তু আমরা যদি পুরের আগে দা বসি দা বসিয়ে দিই তাহলে সেটা কমন noun হয়ে যাবে এবং সেটাকে আমরা প্লুরাল কমন noun হিসেবে আখ্যায়িত করব। যেমন এখানে সেন্টেন্সটি হচ্ছে the poor are deprived from beneficiaries, যেমন দরিদ্ররা সুবিধা থেকে বঞ্চিত হয়। সো I think এটাই ছিল কমন নাউনের বেসিক, একদম বেসিক ইনফরমেশন। যদি আপনারা এটা নিতে পারেন, বুঝতে পারেন, আশা করছি কমন noun নিয়ে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা যে কোনো বই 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 পড়তে গেলে আপনারা সহজেই বুঝতে পারবেন। এবার আমরা আসি ম্যাট কালেকটিভ নাউনে। সো কালেকটিভ noun কি? সো কমন নাউনের সমষ্টিবাচক নামকে কালেকটিভ noun বলে।
যেমন এখানে আর্মি, আর্মি হচ্ছে অনেকগুলো অনেকগুলো সোলজারের সমন্বয়ে আমরা সমন্বয়কে আমরা আর্মি বলি। তারপর ক্রাউড, ক্রাউড মানে জনতার ভিড়, যেখানে অনেকজন মানুষ মিলে ভিড় করে সেটাকে আমরা বলি বলবো ক্রাউড। কমিটি, কিছু মানুষের সমন্বয়ে যে সমিতি গঠন হয় সেটাকে কমিটি বলবো। ক্লাস, ক্লাস মানে শ্রেণী। দেন ফ্যামিলি মানে পরিবার, এটা হচ্ছে কালেকটিভ noun. পাবলিক হচ্ছে জনগণ। ক্যাটল হচ্ছে পশুদের পাল। সো এখানে আমরা আসলে যেটা কমন noun হিসেবে আমরা যেটা ব্যাখ্যা করতে চাচ্ছি যে অনেকগুলো মানুষের সমন্বয়ে, অনেকগুলো প্রাণীর সমন্বয়ে, অনেকগুলো বস্তুর সমন্বয়ে যেটা গঠিত হয় সেটাকে আমরা অবশ্যই কালেকটিভ noun হিসেবে আইডেন্টিফাই করব। সো আমি আশা করছি যে আপনারা কালেকটিভ noun কি সেটা বুঝতে পেরেছেন। এবং আমরা কালেকটিভ নাউনের পরে সাধারণত সিঙ্গুলার ভার্ব ইউজ করব, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ক্ষেত্রে আমরা প্লুরাল ভার্ব ইউজ করব। যেমন পুলিশ হচ্ছে কালেকটিভ noun, পুলিশের সাথে অবশ্যই প্লুরাল ভার্ব ইউজ করতে হবে। আরও কিছু কিছু এক্সেপশন আছে, কিন্তু আমি আশা করছি যে আপনারা যে কালেকটিভ নাউনের যে বেসিক ইনফরমেশন সেটা আপনারা বুঝতে পেরেছেন এবং পরবর্তীতে আপনাদের কোনো বই পড়তে গেলে কালেকটিভ noun নিয়ে কোনো সমস্যা পোহাতে হবে না। আমি আবারও একবার এক্সপ্লেন করি যে কমন নাউনের সমষ্টি বাচক নামকে কালেকটিভ noun বলে। ধরেন এখানে কি কমন noun হচ্ছে ম্যান হচ্ছে কমন noun. এখানে কিছু মানুষ যদি একসাথে থাকে তাহলে সেটা হবে কিছু মানুষের সমষ্টি, দেন সেটাকে আমরা বলবো হচ্ছে ক্রাউড অথবা পাবলিক। কিছু মানুষের সমন্বয়কে আমরা বলবো জনতার ভিড় অথবা পাবলিক, জনগণ। সো এগুলো হচ্ছে কালেকটিভ noun. সো আমরা বলতে পারি যে কমন নাউনের সমন্বয়কে আমরা কালেকটিভ noun বলবো। সো এইবার আসি আমরা ম্যাটেরিয়াল নাউনে। ম্যাটেরিয়াল noun যে noun দ্বারা কোনো বিদ্যমান পদার্থের সম্পূর্ণ অস্তিত্বকে বোঝায় তাকে ম্যাটেরিয়াল noun বলে। সো ম্যাটেরিয়াল নাউনকে সংখ্যায় গণনা করা যায় না, তবে পরিমাপ করা যায়। যেমন ওয়াটার, ওয়াটারকে তো আমরা কখনোই গণনা করতে পারবো না, সো এটাকে আমাদের পরিমাপ করতে হবে এবং এটা হচ্ছে ম্যাটেরিয়াল noun. গোল্ড, গোল্ডকেও তো আমরা গণনা করতে পারি না, এটা এটাকেও আমাদেরকে পরিমাপ করতে হবে। So material noun. Iron, rice, oil, milk, brick, salt. So এখানে যে নাউনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কখনোই গণনাযোগ্য না, সবগুলাই হচ্ছে পরিমাপযোগ্য। সো এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল noun. সো আমরা আবারও সংক্ষিপ্ত সহজ ভাষায় বলি, যে সকল পদার্থকে আমরা গণনা করতে পারি না, শুধু পরিমাপ করি, সেগুলোই হচ্ছে ম্যাটেরিয়াল noun. যেগুলো গণনাযোগ্য সেগুলো কমন noun হয়ে যাবে। এখানে কিছু ব্যতিক্রম আছে যে যে ম্যাটেরিয়াল বা পদার্থ দ্বারা কোনো বস্তু তৈরি করা হলে এবং সেখানে সেই উপাদান অপরিবর্তিত থাকে এবং সেটি যদি গণনা করা না যায় তাহলে সেটিকে আমরা ম্যাটেরিয়াল noun বলবো, এবং যদি সেটিকে গণনা করা যায় তাহলে আমরা সেটিকে কমন noun বলবো। সো যদি আমি যেটা বললাম, যদি গণনা করা যায় তাহলে সেটাকে আমরা কমন noun বলবো। যেমন রিং, রিং হচ্ছে আংটি। আমরা আংটি তো একটা পদার্থ, তাই না? কিন্তু এটা এটা হচ্ছে কমন noun, কারণ এটা হচ্ছে গণনাযোগ্য। আমরা তো আংটিকে গুনতে পারি। আংটি যদি এখানে আংটির অনেকগুলো আংটি রাখা হয় আমরা এগুলো গুনতে পারবো। কিন্তু আংটি বানানোর আগে যে এটা যে পদার্থ গোল্ড দিয়ে যদি বানানো হয়, সো আংটি বানানোর পূর্ব অবস্থায় যে পদার্থের যে অবস্থা ছিল, গোল্ড, তারপর সিলভার, এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল noun. এবং যদি ওইগুলো দিয়ে কোনো পূর্ণাঙ্গ আকারে রূপ দেওয়া হয় এবং সেগুলো যদি গণনাযোগ্য হয় তাহলে সেগুলো কমন noun হয়ে হয়ে যাবে। সো এটা ছিল ছিল হচ্ছে ম্যাটেরিয়াল noun এবং ম্যাটেরিয়াল নাউনের একটা এক্সেপশন। সো যদি আপনারা এটা বুঝে থাকেন তাহলে আশা করি আপনাদের ম্যাটেরিয়াল noun নিয়ে আর সমস্যা হবে না ইনশাল্লাহ। সো এবার আমরা চলে যাব হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun নিয়ে। So this is the final stage of noun. So abstract noun, যে সকল noun দোষ, গুণ, অবস্থা ও কাজের মান বোঝায় তাদেরকে অ্যাবস্ট্রাক্ট noun বলে। আসলে আমি আবারও বলে নিই যে আমরা এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি নাউনের, সেগুলো হচ্ছে কংক্রিট নাউনের অংশ। কংক্রিট নাউনের চারটা পার্ট নিয়ে আলোচনা করেছি। এবার আমরা অ্যাবস্ট্রাক্ট noun নিয়ে আলোচনা করবো। অ্যাবস্ট্রাক্ট নাউনের পার্ট একটাই, সেটা হচ্ছে abstract noun. So abstract noun হচ্ছে মূলত যে সকল noun আমরা শুধু অনুধাবন করি, আমরা দেখি না, শুনি না অথবা ধরতে পারি না, সেগুলো হচ্ছে অনুধাবন করার বিষয়, সেগুলোই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. যেমন কাইন্ডনেস মানে দয়াশীলতা, আমরা তো এটাকে কখনো দেখতে পারি না, এটা শুধু অনুধাবনের বিষয়। হ্যাপিনেস সুখ, ফ্রেন্ডশিপ বন্ধুত্ব, বিউটি সৌন্দর্য, অনেস্টি সততা, প্রাইড গর্ববোধ। সো যেগুলোকে আমরা অনুধাবন করি মূলত, যেগুলো শুধু বলার মধ্যেই সীমিত থাকে, কথার মধ্যেই সীমিত, এর বাইরে নেওয়া যায় না, সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. সো আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সো যদি আপনারা ক্লাসটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত করে থাকেন, তাহলে আমি আশা করছি ইনশাল্লাহ আপনাদের noun নিয়ে পরবর্তীতে কোনো বই পড়তে গেলে, যে কোনো ধরনের গ্রামার বই পড়তে গেলে আপনাদের জন্য নাউনটা পানির মতো সহজ হয়ে যাবে। কিছু কিছু ব্যতিক্রম আছে, আমি সবগুলো হয়তো বা দিতে পারিনি, সবগুলো দিলে হয়তো বা আপনাদের জন্য ক্লাসটা আরও বেশি কঠিন হয়ে যেত। কিন্তু যারা শেষ পর্যন্ত ক্লাসটা করেছেন, আশা করছি ইনশাল্লাহ আপনাদের noun নিয়ে আর কোনো সমস্যা হবে না। নাউনের আরও পার্ট আছে পরবর্তীতে, সেটা নিয়েও আলোচনা করব। ডেরিভেটিভস নিয়ে পরবর্তীতে ইনশাল্লাহ আলোচনা করব। সো আল্লাহ হাফেজ। আশা করছি যারা ক্লাসটা করবেন তারা ইনশাল্লাহ উপকৃত হবেন। সো সবাই ভালো থাকবেন।